আসসালামু আলাইকুম। আসলে আপনাদের সবার চেহারা দেখে আমার খুব মায়া লাগতেছে। আমাদের কিছু করার ছিল না, যেহেতু আমাদের হাতে খুব কম সময় ছিল। আমাদের যেহেতু ঈদুল ফিতর উপলক্ষে একটা লম্বা সময় গিয়েছে ছুটির, আমি চাইনি ছুটির দিনগুলোতে আপনাদের ডেকে নিয়ে আসা, এই জন্যই আজকের বিকাল ছাড়া আসলে সময় ছিল না আমাদের হাতে। তো আপনারা কষ্ট করে রোদের জন্য যারা কষ্ট পাচ্ছেন, আমি প্রথমেই সবার কাছে দুঃখ প্রকাশ করছি। আজকের এই এসএসসি পরীক্ষার প্রস্তুতিমূলক, এটা প্রস্তুতিমূলক না, আমরা একটু মানে চেয়েছি আপনাদের কিছু মেসেজ দেওয়ার জন্য। এখানে উপস্থিত আছেন আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার, আমাদের একাডেমিক সুপারভাইজার, আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ, কেন্দ্র সচিববৃন্দ এবং সকল শিক্ষকবৃন্দ। আপনাদের হচ্ছে আমি যেটা বলবো যে আমাদের বাবা মায়ের পরেই যদি আমরা চাই বা আমরা ভাবি কাকে সম্মান দিব, সেটা কিন্তু আপনাদের নাম চলে আসবে। আমাদের পিতামাতার পরেই আমাদের কারিগরকে, মানুষ গড়ার কারিগর আপনারা। আমরা যখন প্রস্তুতিমূলক সভা করেছি তখন আমরা কিছু অভিযোগ পেয়েছি। অনেকেই, আমি একদম মানে সত্য কথা বলি, আপনারা হয়তো অনেকেই মন খারাপ করে থাকবেন, যে বলা হয় যে যারা নাকি ম্যাজিস্ট্রেট এবং ট্যাগ অফিসার আছেন তাদের পাহারা দেওয়া হয়, যে তারা যেখানে যাচ্ছে সেখানে পরিবেশ ভালো থাকে, যেখান থেকে সরে যাচ্ছে সেখানে পরিবেশ খারাপ হয়ে যায়, যে বাচ্চারা কথাবার্তা বলে, নকল করে, উল্টো তাদের পাহারা দেওয়া হয় এবং আপনাদের দিকে আঙুলটা তোলা হয়েছে। তো আমি চাই নাই আমার সম্মানিত শিক্ষক যারা আছেন তাদের দিকে এই আঙুলটা উঠুক। আর আমি যখন জেলাতে প্রস্তুতিমূলক সভাতে গিয়েছি, প্রথমেই একটা জিনিস আমাকে বলা হয়েছে যে গোপালগঞ্জ জেলার মধ্যে মুকসুদপুর জেলা নাকি নকলের জন্য বিখ্যাত। তো আমার এই কথাটা শুনে খুবই কষ্ট লেগেছে। আমি চাই না মুকসুদপুর নকলের জন্য বিখ্যাত হোক। আমরা জানি মুকসুদপুর থেকে অনেক কৃতি সন্তান আসছেন, আমাদের বিভিন্ন সচিব স্যারেরা আছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় জায়গায় আছেন। আমরা চাই না নকলের জন্য মুকসুদপুর বিখ্যাত হোক। এবং ডিসি স্যার, আমি ডিসি স্যারকে বলেছি, স্যার আপনি আসেন, আমরা ইনশাল্লাহ এবছর নকল মুক্ত পরিবেশে, সুষ্ঠু পরিবেশে পরীক্ষা উপহার দিব। এটা স্যারকে আমি ওয়াদা করে আসছি। এবং আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা যদি আন্তরিকভাবে চান তাহলে এটা সম্ভব। শুধুমাত্র আপনাদের চাইতে হবে, কারণ মূল দায়িত্বটা পালন করবেন আপনারা। আমরা হয়তো মনিটরিং করব, কেন্দ্র সচিব হয়তো মনিটরিং করবে, কিন্তু কক্ষে থাকবেন আপনারা। বাচ্চারা কিভাবে পরীক্ষা দিবে বা পরিবেশটা কিভাবে কেমন হবে এটা কিন্তু নির্ধারণ করবেন আপনারা। তো আপনাদের সকলেই যখন আন্তরিকভাবে চাবেন যে না, এবছর একটুও নকল করতে দেওয়া হবে না, কোনো রুমেই না, কোনো পরীক্ষার্থীকেই না, তাহলেই মাত্র এটা সম্ভব। আর প্রিভিয়াস অনেক অভিজ্ঞতার কথা শুনেছি, আমি হয়তো এই পরীক্ষাটা আমার জন্য এই বছর নতুন এখানে, কিন্তু আমি এসিল্যান্ড হিসেবে দায়িত্ব পালন করেছি।